মানুষ আছে, ওদের ওনাদের হলো ওনাদের দেবতা মতো ছিল এবং উনি এদের জন্য অনেক কাজ করেছে। এবং ওনার বাংলাদেশে যেই রাষ্ট্র ক্ষমতায় থাকে না কেন ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে তার খুব ভালো সম্পর্ক ছিল এবং একাধিক মন্ত্রী মন্ত্রী এমপিদের নিয়ে উনি বিষয় সেটারও কিছু প্রভাব ফেলবে বলে আমার কাছে মনে হয়। আমি শুনি যখন উনি সিঙ্গাপুরে ট্রিটমেন্টে গেছিল তখন থেকে থেকে আমি জানি, এবং ওখানে আমার ভাই আছে, উনি হলো হাসপাতালে গেছিলেন এবং ওখান থেকে লাশ বের করাতে শুরু করে একদম এয়ারপোর্টে তুলে দেওয়া পর্যন্ত আমার ভাই ওখানে থেকে সহযোগিতা করছে, এ করছে।
শরীর
তারপরে তো আমরা আসি, আসলে সবাইকেই তো যেতে হবে দুদিন আগে আর পরে।
শরীর।
আসলে এটা কষ্টদায়ক হলেও এটা মেনে নিতে হবে সবাইকে। ওনার চলে যাওয়াকে সেটা হলো যাতে এই সম্প্রদায় এই তৌফিক দেয় এবং সবাই ধৈর্য সহকারে এই সময়টা পার করার জন্য জন্য আমার সবার কাছে অনুরোধ থাকবে। সেটা এমন একটা সময় চলে গেল যে সামনে দুর্গাপূজা, আর মনে হয় সাত দিন আট দিন পরেই দুর্গাপূজা। এই পূজাতেও উনি আসতেন এবং ওনার মানে অনেকজন হলো তাকিয়েছিলেন কিংবা ওনার কাছে আসতেন। আসলে ধৈর্য সহকারে সহ্য করার মতো যেন আল্লাহ যেন তৌফিক দান করে।
আমরা জানি, আমরা ছোটবেলা থেকেই জানি প্রতিষ্ঠান অনেক কিছুর পিছনে তার খুব বড় অবদান আছে। ওনার সাথে বসে দীর্ঘ সময় আমরা কথা বলেছি। এখানে যে গার্লস স্কুল থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠানগুলোর পেছনে ওনার বলা যায় যে অনেকাংশেই ওনার সদিচ্ছা, একক অবদানই অনেক ক্ষেত্রে বলা যায়। আরো সবাইকে সহযোগিতা নিয়ে তিনি এইসবগুলো দাঁড় করিয়েছেন, বিশেষ করে শিক্ষা ব্যবস্থা, সামাজিক উন্নয়ন, আর্থিক উন্নয়ন, এই সবগুলোর ক্ষেত্রে আলমডাঙ্গা যতদিন থাকবে ততদিন আমার মনে হয় যে গিরিধারী মোদির লালটিও এই এই এইগুলোর সাথে সম্পৃক্ত থাকবে। আমরা গতদিন ওনাকে বলেছিলাম যে আপনারা সহ যে এই যে আলমডাঙ্গার অনেক ইতিহাস উনি বলেছিল, তো সেই সেখানে আমাদের ডাক্তার অমল সাহেবও ছিলেন। আমরা বলেছিলাম আলমডাঙ্গাবাসী আহ জানতে পারে যে এই আলমডাঙ্গাকে ভালো করার জন্য আধুনিকায়ন বা ধনাঢ্য হবেন, শিল্পপতি হবেন অথবা সমাজসেবক হিসেবে কাজ করবেন, তারা যেন এখান থেকে শিক্ষা গ্রহণ করে লিসন নিয়ে সামনে।
আলমডাঙ্গার জন্য একজন একজন অ্যাসেট বলা যায়, কারণ উনি আন্তর্জাতিকভাবে বলেন, দেশেভাবে যায়, ব্যবসায়িকভাবে উনি যেভাবে সফল এবং আমাদের এই অঞ্চলের মানুষের সাথে উনি যেভাবে দীর্ঘদিন ছিলেন, সেটা একটা অস্মরণীয় ঘটনা। কারণ হচ্ছে ওনাদের পারিবারিকভাবে ওনাদের অনেক অবদান আলমডাঙ্গাতে, শিক্ষা প্রতিষ্ঠান, খেলাধুলা যাবতীয় কাজের সাথে উনি যেভাবে মানুষের পাশে থাকতেন, এটা আমরা বলতে গেলে একটা অভিভাবককে এই আলমডাঙ্গাতে হারালাম।
নিয়ে ব্যস্ত। আমরা দেখেছি নিজে উনি স্বাধীনতা যুদ্ধের পরে প্রথমে ঢাকায়, পরে আলমডাঙ্গাতে ব্যবসা শুরু করেন এবং সে তার কায়িক পরিশ্রম এবং মেধায় শিল্পের মালিক হয় এবং শিল্পের মালিক হওয়ার পরে
কোন একটা সংখ্যা?
সে অঞ্চলে কিছু সামাজিক কর্মকাণ্ড করতেন, স্কুল কলেজ থেকে শুরু করে সাধারণ মানুষের মাঝে দান খরচ এবং সবার সাথে উনি খুব সদালাপ, আমরাও বিভিন্ন সময় তার সাথে বসে।
একটা ভালো ব্যক্তিত্ব ছিল। তার বিশিষ্ট শিল্পপতি হওয়া সত্ত্বেও তিনি মানুষের সাথে সবসময় সৎ ব্যবহার করেছেন। আমরা আলমডাঙ্গা বণিক সমিতি।